ঘরে বসে পিৎজা তৈরি করার একটা পারফেক্ট সময় হচ্ছে শীতকাল, কারণ শীতকালে বাজারে যে নতুন পাকা টমেটো উঠে সেই টমেটো দিয়ে সস তৈরি করে তারপর পিৎজা বানালে কিন্তু অনেক টেস্টি হয় খেতে। আমার বাসায় তো সবাই অনেক বেশি পছন্দ করে আমার এই স্পেশাল সস দিয়ে তৈরি করা পিৎজা খেতে, আর সবাই খেয়ে তো বলে রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজার হয়েছে। তো প্রথমে সস তৈরি করে নিব, তার জন্য এখানে কিছুটা টমেটো আর শুকনা মরিচ দিয়ে সেদ্ধ করতে দিব। তো সেদ্ধ হয়ে গেলে পানিটা টমেটোর উপরে যে খোসাটা সেটাকে ফেলে দিয়ে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। তো এখন তেল দিয়ে সেখানে একটু পেঁয়াজ কুচি, তার সাথে রসুন কুচি দিয়েছি। এখন এখানে ব্লেন্ড করে রাখা টমেটোটাকে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এখানে এক চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। হাফ চামচ দিয়ে দিলাম লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচের মতো। তো সব কিছুকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে মিক্স হার্ব দিয়ে দিচ্ছি। তো মিক্স হার্ব কিন্তু অরিগানো আপনারা দিতে পারেন, এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের হার্বস থাকলে সেটা দিতে পারেন। তো তারপরে কিন্তু কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে চেড়ে এরকম একটা ঘনত্বে চলে আসলেই নামিয়ে নিতে হবে। এখন পিৎজার ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্রথমে একদম উষ্ণ গরম পানি নিয়েছি হাফ কাপের মতো, এক চামচ চিনি আর এক চামচ দিয়ে দিব ইস্ট। এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর ত্রিশ মিনিটের জন্য রেখে দিব ইস্টটা ভালো করে অ্যাক্টিভ হয়ে যাওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আর এখন আমি যেই চিকেনটা তৈরি করব, মানে এটা হচ্ছে টপিংটা দিব, সেই জন্য চিকেনের মধ্যে একটু আদা রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মেখে এটাকেও আমি রেখে দিচ্ছি। তো তিরিশ মিনিট পরে ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আর দেড় কাপ ময়দা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। একটা আঠালো টাইপের ডো তৈরি হবে, যেন একদম শুকনা না থাকে আবার খুব বেশি নরমও না থাকে। তো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর যদি হাতে লেগে যায় তাহলে একটু তেল দিয়ে নেবেন। আর এভাবে এটাকে এক ঘন্টার জন্য রেখে দিবেন। সব থেকে ভালো হয় দুই তিন ঘন্টা রাখলে। আমার হাতে কম সময় ছিল, আমি এক ঘন্টা রেখেছি। তারপর যে পিৎজা তৈরি করব প্লেটটার উপর নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু সুন্দর করে চারিপাশে ডিজাইন করে দিলাম। এতে করে কিন্তু পিৎজাটা খুব দেখতেও ভালো লাগবে আর পিৎজাটা ফুলবেও। তো সসটা লাগিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে মোজারেলা চিজ। তারপর যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপর সেই চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু আপনারা যে কোনো কালারে নিতে পারেন, আমি এখানে সবুজটা ব্যবহার করছি, চাইলে হলুদ বা লালটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সসেস। আর সসেসটাকে কিন্তু আমি একটু চিকন চিকন আর বাঁকা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব আমি মাশরুম। আর মাশরুমটাকেও কিন্তু একটু চিকন করে তারপর কেটে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের টপিং এখানে ব্যবহার করতে পারেন যেটা আপনাদের খেতে ভালো লাগে। তারপর একটু রিং করে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ চেরা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু দেখতে যেমন ভালো লাগে আর খেতে তো ভালো লাগে। উপর থেকে একটু আবারও মোজারেলা চিজ বেশি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে অলিভও দিতে পারেন, আমি অলিভটা দিচ্ছি না। তো এভাবেই এখন আমি ওভেনে বেক করে নিব।
এটাকে আমি দুশো ডিগ্রিতে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। এটা কিন্তু আপনার চাইলে চুলায়ও করতে পারেন, যেভাবে আমরা কেক তৈরি করি। চুলায় করলে একটু সময় বেশি লাগবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পিৎজা তৈরি হয়ে গিয়েছে। তো আশা করি এই শীতে অবশ্যই এভাবে একবার সস বানিয়ে আপনারাও পিৎজাটা বাসায় তৈরি করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।